আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অধীর আগ্রহে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্টের জন্য অপেক্ষা করছো, অর্থাৎ সাধারণ অনার্সের ফার্স্ট মিনিটের জন্য অপেক্ষা করছো। বন্ধুরা, তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে, ভাইয়া কবে নাগাদ এই রেজাল্ট পাবলিশড হওয়ার সম্ভাবনা রয়েছে। এর আগের সপ্তাহে আমি বলেছিলাম যে এই উইকে হয়তোবা একটি আপডেট আসতে পারে। তবে বন্ধুরা, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় এবার প্রথমবারের মতো পরীক্ষা আয়োজন করেছে এবং শিক্ষার্থীদের পরিমাণটাও এখানে অনেক, তাই তাই কর্তৃপক্ষের এখানে কিন্তু বেশ কিছু সময় প্রয়োজন হচ্ছে। বন্ধুরা, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি নিউজ আপডেট এসেছে, সেখানে উপাচার্য স্যার নিজে একটি তথ্য জানিয়েছেন এবং কবে নাগাদ এই রেজাল্টটি প্রকাশ হতে পারে সেই তথ্য তিনি জানিয়ে দিয়েছেন। চলো বন্ধুরা, দেরি না করে আমরা সেই নিউজটি দেখি এবং খুঁটিনাটি বিশ্লেষণ করি। বন্ধুরা বন্ধুরা তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ, বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি ফল প্রস্তুত, প্রকাশের সময় জানালেন উপাচার্য। নিউজটি আজকেই প্রকাশিত হয়েছে। বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ফলাফল চলতি সপ্তাহের যে কোনো দিন প্রকাশ হবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক এ এস এম আমানুল্লাহ। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে এই সপ্তাহের মধ্যেই রেজাল্টটি প্রকাশিত হবে। শনিবার একুশ জুন রাতে রাজধানীর ধানমন্ডি বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভা শেষে গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। এ সময় উপাচার্য বলেন, গত একত্রিশ মে শনিবার বিকেল এগারো বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত দেশের চৌষট্টি জেলা শহরে প্রায় আটশো উনআশিটি কেন্দ্রে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নিতে আবেদন করেছিলেন প্রায় সাড়ে পাঁচ লাখেরও বেশি শিক্ষার্থী। সংখ্যাটা কিন্তু অনেক বন্ধুরা। অধ্যাপক এ এস এম আমানুল্লাহ বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ফলাফল চলতি সপ্তাহে অর্থাৎ তেইশ জুন থেকে পঁচিশ জুন যে কোনো একদিন প্রকাশ করা হবে। আরো আরো স্পেসিফিক ভাবে এখানে বলেছে কিন্তু বন্ধুরা, তেইশ, চব্বিশ অথবা পঁচিশ, এই তিন দিনে যে কোনো একদিন রেজাল্ট প্রকাশিত হতে পারে। আমাদের রেজাল্ট প্রস্তুত রয়েছে, এখন শুধু চেক করা হচ্ছে যে সবকিছু ঠিক রয়েছে কিনা। আর তোমাদেরকে এখানে জানিয়ে রাখি বন্ধুরা, এমসিকিউ নাম্বারের সঙ্গে এসএসসির জিপিএর চল্লিশ শতাংশ এবং এইচএসসি পরীক্ষার প্রাপ্ত জিপিএর ষাট শতাংশ, সর্বমোট দুইশো নম্বরের উপর ভিত্তি করে মেধা তালিকা প্রণয়ন করা হবে। তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে, ভাইয়া আমি কত পেলে চান্স পাবো, আমি ওই কলেজে আবেদন করেছি সেটা চান্স পাবো কিনা। বন্ধুরা, এটা বলা খুবই কঠিন, কারণ তুমি যে কলেজে আবেদন করেছো সেই কলেজে কি পরিমাণ শিক্ষার্থী আবেদন করেছে, তাদের জিপিএ কত, নম্বর কত, মার্কস কত, জিপিএ সহ অন্যান্য সবকিছু তথ্য কিন্তু আমাদের জানা নেই। তাই এটা বলা খুবই কঠিন, বিশেষ করে এবার যেহেতু এবার ভর্তি পরীক্ষা হয়েছে, তাই এটা বলা খুবই কঠিন যে তুমি কত নাম্বারে বা কত স্কোরে তুমি এই বিশ্ববিদ্যালয় বা কলেজে তুমি চান্স পাবে। তাই তোমাদের রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে। যাই হোক বন্ধুরা, এর আগের একটি ভিডিওতে তোমাদেরকে একটি ধারণা দিয়েছিলাম যে সরকারি কলেজগুলোতে চান্স পেতে হলে আনুমানিক কত স্কোরের প্রয়োজন হয়, চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারো, তাহলে আরও বিস্তারিত বুঝতে পারবে, জানতে পারবে যে রেঞ্জটা কেমন হতে পারে। আর প্রাইভেট যে বা বেসরকারি যে কলেজগুলো রয়েছে সেখানে ভর্তি হতে কেমন জিপিএ বা স্কোর প্রয়োজন হয়, এটা নিয়ে অলরেডি আমি ভিডিও দিয়েছি, সেটা ভিডিও দেখে নিতে পারো। পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখি, রেজাল্ট চেক করার দুটি পদ্ধতি রয়েছে। একটি পদ্ধতি হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে চেক করা, যেখানে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেইন ওয়েবসাইট রয়েছে সেখানে তুমি প্রবেশ করবে। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা আবেদন করেছিলে। এখানে আসার পর অ্যাপ্লিক্যান্ট লগ ইন নামের একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর নতুন একটি উইন্ডো ওপেন হবে, যেখানে তোমার অ্যাপ্লিক্যান্ট আইডি রয়েছে সেটা দিবে এবং পিন নাম্বারটি যেটা তোমার ওই ফর্মের মধ্যে উল্লেখ রয়েছে সেটা রয়েছে। সেখানে লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু তুমি রেজাল্টটি দেখতে পাবে। যেখানে প্রবেশ করলে রেজাল্ট নামের অপশন রয়েছে, অপশন থাকবে, প্লাস হচ্ছে তোমার কত স্কোর হয়েছে, কত কোন সাবজেক্টে পেয়েছো, সবকিছু কিন্তু উল্লেখ করা থাকবে। সেখানে যদি পাশ করো তাহলেই কিন্তু পরবর্তী ধাপগুলোতে তুমি যেতে পারবে। অর্থাৎ ফার্স্ট মেরিটে যদি চান্স না হয়, সেকেন্ড মেরিট বা release slip, first release slip, second release স্লিপে তুমি যেতে পারবে যদি তুমি পাশ করো। পাশ করাটা জরুরি। তা আশা করি এতটুকু মোটামুটি ক্লিয়ার। আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে এস এম এস পদ্ধতি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই পদ্ধতিতে তুমি মূলত তোমাকে এস এম এস করতে হবে, অর্থাৎ তোমার যে কোনো মোবাইল অপারেটর হতে পারবে। মোবাইলের মেসেজ অপশনে গিয়ে N U space N E T H এইভাবে লিখে স্পেস দিয়ে তোমার অ্যাপ্লিকেন্ট নাম্বারটি লিখে পাঠিয়ে দিবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তাহলে কিন্তু তুমি রেজাল্টটি দেখতে পাবে না ডিটেলস, শুধুমাত্র এতটুকু জানতে পারবে যে তুমি পাশ করেছো কি পাশ করোনি, বা তুমি চান্স পেয়েছো কি পাওনি, এতটুকু তথ্য তুমি দেখতে পাবে। ডিটেলস তথ্য কিন্তু তুমি দেখতে পাবে না। ডিটেলস তথ্যের জন্য অবশ্যই তোমাকে ওয়েবসাইটে লগ ইন করতে হবে। আশা করি এতটুকু ক্লিয়ার। যাই হোক বন্ধুরা, কর্তৃপক্ষ নিশ্চয়ই আগামী কিছু সময়ের মধ্যে বা কিছুদিনের মধ্যে, দু একদিনের মধ্যে অথবা আজকেই একটি নোটিশ প্রকাশ করে দিতে পারে, এবং নোটিশ প্রকাশ করলে ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দেব স্পেসিফিক কখন কোন সময় রেজাল্ট প্রকাশিত হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, যে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।